Okay,
Hmm, done, thank you. এবার চাইলে আপনি বক্সটা খুলতে পারেন।
I am sorry, এটা আপনার বক্স, আমি কেন খুলবো?
না, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। আপনি যদি বক্সটা আজকে নিয়ে যান, আমি নিয়ে যাই, কিংবা বক্সটা আপনি এখন খুলুন কিংবা না খুলুন, যেভাবে যা হোক না কেন, আমি অলওয়েজ আপনার সাথে দেখা করব। That's for sure. Please বক্সটা খুলুন।
Sure?
Sure.
I am Ox.
Okay.
আমি হেল্প করবো? এটাও খুলতে হবে মনে হচ্ছে। টায়ার।
মানে আমরা এত কিছু করলাম, এত বিপদে পড়লাম, এত জার্নি করলাম ছবিটার জন্য, আর আপনি আমাকে কিছুই বললেন না।
মানে আপনি কিন্তু এখনও আমাকে বলবার কোনো সুযোগ দিচ্ছেন না, আমি বলবো প্লিজ।
ওকে, বলেন।
আপনাকে শুরুতে আমি বলেছিলাম যে আমি আসলে বিয়ে শাদী প্রেম এসবের ব্যাপারে একেবারে ইন্টারেস্টেড না। ইন এ সেন্স আসলে মেয়েদের উপর ডিপেন্ডেন্ট একেবারে হতে চাই না। ব্যাপারটা ভাইয়ারাও জানতো। তো কোনোভাবেই আসলে বিয়ে শাদীর ব্যাপারে তারা আমাকে রাজি করাতে পারছিল না, যে কারণে এ ধরনের ইনসিডেন্টস ঘটাচ্ছিলেন একের পর এক, যাতে করে আমি কোনোভাবে রাজি হয়ে যাই এবং বিয়ে করবার জন্য বলি যে বিয়ে করব। তো ফাইনাল যে ইনসিডেন্সটা ওনারা ঘটালেন সেটা তো অনেক বেশি ইন্টারেস্টিং ছিল, যে আমি ঘুম থেকে উঠে বাসার বাইরে গিয়ে দেখি যে মেয়েদের লাইন পড়ে গেছে, তারা আমেরিকায় বসে এরকম একটা ঘটনা ঘটিয়েছে। রিয়েলি
মানে কি?
এরকমই। কিন্তু এখন এই মুহূর্তে আমি আসলে একটা কাজ করতে চাই, যদি আপনি আমাকে কাজটি করবার জন্য অনুমতি দেন।
হুম, না জিজ্ঞেস করলে আপনি বলবেন। বলেন।
দেখেন, এই যে এত অল্পতেই আপনি আমাকে ভালো করে চিনে ফেলেছেন। এই যে একটু আগে আপনার ছবিগুলো তুললাম, এই ছবিগুলো এখন আমি আমার ভাইয়াকে পাঠাবো এবং ভাইয়াকে লিখে দিব যে এই মেয়েটিকে খুঁজছিলাম বলে, পাচ্ছিলাম না বলে এতদিন পর্যন্ত বিয়ে শাদীর ব্যাপারে আমি উল্টাপাল্টা কথা বলেছি, কিন্তু হ্যাঁ, এখন আমি রাজি, এখন আমি বিয়ে করতে চাই।
হুম,
যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে।
আহ, মা জানে।